ভাই আজকের যে আইডির collection one of the best. আজকের আইডির কালেকশনে দেখতে পাচ্ছেন rare item, doctorate bundle, purple shade, navy shade, xerox bundle, তার সাথে পেয়ে যাচ্ছে গোল্ডেন শেডের যে বান্ডেলটা সেটা, তার সাথে সিজন নাইন পেয়ে যাচ্ছি ট্রিপল আর এর টপ ইনকুবেটর বান্ডেল, তার সাথে এটাও টপ ইনকুবেটর বান্ডেল। ইমোট রয়েছে একশো তেত্রিশটার মতো, আশি লেভেল, চুয়াল্লিশ হাজার লাইক, অলমোস্ট গোল্ডেন প্রোফাইল। তার সাথে হলো যে আপনারা চার হাজার পাঁচশো ডায়মন্ড ক্লেম করতে পারবেন। মান্থলি রয়েছে একাশি দিনের, আর ষোলোটা ইভোগান রয়েছে, তার ভিতরে আটটা evo gun max, one of the best একটা আইডি কালেকশন। বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা, যেটাতে আটশো তেইশটার মতো ভোল্ট কালেকশন। তো প্রোফাইল তো দেখালামই, এগুলো তো একটু আগে দেখলেনই, তো এটা তেমন একটা কিছু না। তো দেখতে পাচ্ছেন এখানে সব ফুল বান্ডেল, ছেলেদেরটা চারশো সাতান্নটার মতো অলরেডি অ্যাভেলেবেল রয়েছে। হেডে কালেকশন দেখতে পাচ্ছেন, গোল্ডেন শেডের হেডে কালেকশন, তার সাথে আর্টিক ব্লু ইলেকট্রিক শকের, তার সাথে নেভি, এটা হলো পার্পল শেডের ডক্টরেট বান্ডেল, জেরক্স বান্ডেল, তার সাথে দেখতে পাচ্ছেন ফেসের স্কিনগুলো যেগুলো রয়েছে সেগুলো অ্যাভেলেবেল রয়েছে, দেখতে পাচ্ছেন প্রায় তিনশো চল্লিশটার মতো। আর ফেসের স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন বিরাশিটার মতো, আর ইমোট রয়েছে একশো তেত্রিশটার মতো। তো এইগুলো সব ইনকুবেটরের টপ বান্ডেল দেখতে পাচ্ছেন, সিজন নাইনও রয়েছে, এগুলো সব ইনকুবেটরের টপ টপ যে সকল বান্ডেলগুলো। তো দেখতে পাচ্ছেন ভাই ওয়ান অফ the best একটা আইডি কালেকশন, সিজন টুও রয়েছে দেখতে পাচ্ছেন, navy shade, golden shade, purple shade, xerox bundle, তো ওয়ান অফ the best. তা white T shirt, black T shirt দোনোটা রয়েছে, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি ব্রেক ডান্সার বান্ডেল, তো কোবরা বান্ডেল রয়েছে, তার সাথে এগুলো রয়েছে বুইয়া লাইট পাসের যে সকল বান্ডেলগুলো তিনটা করে লেভেল থ্রি করা যায়। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে আর কী কী বান্ডেলগুলো রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা যারা স্কিপ করতে যাচ্ছেন এখনও বলতেছি স্কিপ করবেন না, কারণ আজকে যে আইডি কালেকশন দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও অ্যাভেলেবেল রয়েছে, এটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এটা ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, ইনকুবেটর বান্ডেল, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এটাও ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে ইলেকট্রিক শকের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। তো দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, এটা লাইট পাসের বান্ডেল, আরও একটা মিস্ট্রি শপের বান্ডেল পেয়ে যাচ্ছি। তার সাথে ইনকুবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, মিস্টার ডেথের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে মিস্ট্রি শপের আরও একটা বান্ডেল, তার সাথে ইনকুবেটরের আরও একটা বান্ডেল দেখতে পাচ্ছেন, লাইট পাসের বান্ডেল, এটাও ইনকুবেটরের বান্ডেল। আর তার সাথে কী কী সেরা বান্ডেলগুলো রয়েছে, তার সাথে স্ট্রেট ওয়ার বান্ডেলটাও রয়েছে, যেটা এসকে সাবের বস এই জুতাটা পরে খেলতো। তো আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি ভাই, collection one of the best. তার সাথে তিনটা রেয়ার আইটেম একটা আইডিতে খুবই কম, স্ট্রেট বয়, তার সাথে রয়েছে জেরক্স বান্ডেল, পার্পেল শেড রয়েছে, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি আর একটা বান্ডেল যেটা হলো যে তো ডক্টরেট বান্ডেল, তো বুঝতে পারতেছেন এত পরিমাণ রেয়ার কালেকশন যেটা বলার বাহিরে। দেখতে পাচ্ছেন এগুলো সব ইনকিউবেটর বান্ডেল, এটাও ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এটা অনেক আগের সামুরাই বান্ডেল রয়েছে, এটা ম্যাজিক কিউবের বান্ডেল, আপনারা জানেন যে অনেক আগে দিয়েছিল, এখন আর নেই। তো এই বান্ডেলটাও রয়েছে। তার সাথে এগুলো টি শার্ট যেগুলো রয়েছে, ব্লা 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 টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, মোটামুটি টি শার্ট যেগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো আর কি কি কালেকশন আমি সবগুলো একটু একটু করে দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা তো দেখানোর, অবশ্যই দেখাতে হবে। এগুলো হলো যে বান্ডেল আর নেই। তো প্যান্ট রয়েছে পাঁচশো ছেষট্টিটা, ছেষট্টিটা, আর জুতা রয়েছে পাঁচশো তেরোটা, ফুল বান্ডেল, ফুল বান্ডেল এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, ফুল বান্ডেল এগুলো রয়েছে। ইমোট রয়েছে প্রায় একশো তেত্রিশটার মতো, আটটা ইভোগান ম্যাক্সের ইমোট রয়েছে, পনেরোটা অ্যানিমেশন রয়েছে দেখতে পাচ্ছেন। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি। ওয়াপন কালেকশন কী কী রয়েছে? Evo M four A one level four, তার সাথে রয়েছে এগুলো টুকটাক যেগুলো এম ফোর ওয়ান স্কিন লেজেন্ডারি, মোটামুটি আঠারোটার মতো এম ফোর ওয়ান স্কিন রয়েছে। ইভো একে লেভেল সেভেন, একের আরও উনিশটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো স্কার লেভেল সেভেন, তার সাথে এটা ইনকিউবেটর স্কার স্কিন, তার সাথে কিউবিট স্কার দেখতে পাচ্ছেন, মোটামুটি ইউজ পরিমাণে কালেকশন পনেরোটা। আর ইভো গ্রোজা নেই, গ্রোজা দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে মোটামুটি আঠারোটার মতো স্কিন পায়, আটটার মতো, আম সরি। ইভো ফামাস লেভেল ফাইভ, তার সাথে এখানে সব সেরা সেরা স্কিনগুলো ফামাসের মোটামুটি পনেরোটা। ইভো এক্সএমএইট লেভেল ফাইভ, তার সাথে মোটামুটি এক্সএমএইটের আরও দশটা স্কিন রয়েছে। Evo A N ninety four level four, তার সাথে মোটামুটি এ এন নাইনটি ফোরের আর পনেরোটার মতো সেরা সেরা কিছু স্কিন রয়েছে। তো এই ইউজির তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, তার সাথে মোটামুটি আমরা ছয়টা বারোটার মতো এই ইউজির স্কিন রয়েছে। প্যারাফেল, প্যারাফেলেরও তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে এগারোটার মতো স্কিন রয়েছে। এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো। এম ফোর ওয়ানের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে দশটা, তার সাথে এসকেএস এর মোটামুটি তেরোটার মতো স্কিন রয়েছে। ড্রাগন অফের একটা লেজেন্ডারি পার্মানেন্ট ছয়টা, Evo woodpecker level four woodpecker আরও কিছু সেরা সেরা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি নয়টার মতো স্কিন রয়েছে। এখানেও কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এইসি এইটিনের মোটামুটি ছয়টা। তো এম টু ফোর নাইনের মোটামুটি আমরা কয়টা স্কিন পেয়ে যাচ্ছি? সাতটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। এম সিক্সটির লেজেন্ডারি গান স্কিন রয়েছে দুইটা, তার সাথে আটটা স্কিন রয়েছে। Evo U M P level seven, তার সাথে ইউ এমপির কিছু সেরা সেরা স্কিন পেয়ে যাচ্ছি আমরা। Evo M P five level four, তার সাথে এখানে কিছু এমপি ফাইভের সেরা সেরা স্কিন রয়েছে। Cobra M P forty level seven, এইটা level five, Poker M P forty blue green দোনোটা রয়েছে সেরা স্কিন। পি নাইনটির লেজেন্ডারি গান স্কিন রয়েছে তিনটা, মোটামুটি তিনটা মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। Thompson level seven, Evo Thompson level seven, Thompson আরও কিছু সেরা সেরা গান স্কিন পেয়ে যাচ্ছি। ভ্যাক্টর লেজেন্ডের গান স্কিন রয়েছে একটা, মোটমাট পাঁচটা রয়েছে। Evo M ten level seven, এটা লেভেল এইট, দোনোটা রয়েছে ম্যাক্স করা ভাই, এটা টপ ম্যাক্স লেভেল এইট, এটা টপ ম্যাক্স লেভেল সেভেন। তার সাথে এম টেনেরা কী কী রয়েছে, মোটামুটি পনেরোটার মতো স্কিন রয়েছে। স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে বারোটার মতো স্কিন রয়েছে। Evo two shotter level seven, two শোটারের তিনটে স্কিন রয়েছে। ম্যাক্স সেভেনে একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি দশটার মতো স্কিন রয়েছে।
এডাব্লিউএম এর স্কিন রয়েছে প্রায় দুইটার মতো, মোটামুটি দশটার মতো। এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো কাটানা স্কিন রয়েছে প্রায় এগারোটার মতো দেখতে পাচ্ছেন। ফিসের skin Evo fist level five, তার সাথে মোটামুটি পাঁচটার মতো ফিসের স্কিন রয়েছে। ওয়াল স্কিন রয়েছে প্রায় বাহান্নটার মতো দেখতে পাচ্ছেন, বাহান্নটার মতো ওয়াল স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর অবশ্যই অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।